আপনাদেরকে দেখাবো বিয়ের প্রোগ্রামের জন্য কিভাবে আমরা মাছ ভর্তা করে থাকি। এই মাছ ভর্তাটা খুবই জনপ্রিয় একটা আইটেম। এই মাছ ভর্তাটা এতটাই যে মজা হয়ে থাকে, সবাই পছন্দ করে। আজ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব কিভাবে আমরা রেস্টুরেন্টে করেছি। আমার এখানে দুই কেজি পরিমাণ তেলাপিয়া মাছ আছে, আর এগুলা খুবই ভালো করে ওয়াশ করে নিয়েছি। তারপর এখানে আদা রসুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এগুলো আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা দিয়ে দিবেন, যাতে খুবই সিম্পল একটা রেসিপি, তাই আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা সবসময় দেওয়ার চেষ্টা করবেন। তারপরে খুবই ভালো করে মিক্স করে প্রায় আধা ঘন্টার জন্য রেখে দিব, যাতে মশলাটা ভিতরে প্রবেশ করে মাছের ভিতরে। তারপরে চুলা রাসটা হালকা হালকা রেখে সরিষার তেল দিয়ে এই মাছগুলো ফ্রাই করে নিব। আপনারাও চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে মাছগুলো ফ্রাই করে নেওয়ার জন্য। আমি কিন্তু মাছের মাথাটা কেটে ফেলাই দিছি, আর বাকি সব মাছ কিন্তু এখানে নিয়ে নিলাম। তারপরে দেখেন আমার কিন্তু এক সাইড মাছ হয়ে গেছে, আমি কিন্তু উল্টিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তারপরে দেখেন আমার কিন্তু ফুল মাছগুলো একেবারে সুন্দর করে ফ্রাই করে নিব। আমার মাছগুলো ফ্রাই হয়ে গেছে। এখন আমি মাছগুলো আলাদা করে নিব, কাটার থেকে মাছগুলো আলাদা করে নিব। এই যে দেখেন আমার কাটা থেকে মাছগুলো আলাদা করে নিয়েছি। এখন আমি কিছু শুকনা মরিচ ফ্রাই করে নিব। আপনারাও আমার মতো করে শুকনা মরিচ দিয়ে এই ভর্তাটা বানানোর চেষ্টা করবেন, তাহলে ভর্তাটা খেতে খুবই খুবই মজা হয়। অনেকে কিন্তু কাঁচামরিচও পছন্দ করে, তাই কাঁচামরিচও চাইলে আপনারা দিতে পারেন। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর অবশ্যই আপনারা পেঁয়াজটা একটু বাড়তি দেওয়ার চেষ্টা করবেন। আমার এখানে প্রায় হাফ কেজির উপরে পেঁয়াজ আছে। পেঁয়াজগুলো কিন্তু আমি কিছুক্ষণের জন্য ফ্রাই করে নিয়েছি। এই যে এখন আমি কিন্তু ভর্তাটা তৈরি করব। আমার এই যে দেখেন মাছটা আলাদা করেছি, তারপরে পেঁয়াজটা আলাদা করেছি, মরিচটা আলাদা করেছি। মরিচটা কিন্তু একটু পোতায় গেছে, সেজন্য কিন্তু আমি একটু ব্লেন্ডার করে নিব। আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, সেজন্য পোতায় গেছে। আমি কিন্তু একটু মাছ, পেঁয়াজ আর মরিচ দিয়ে ভালো করে ব্লেন্ডার করে নিয়েছি। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর তারপরে খুবই ভালো করে মিক্স করে নিব। আপনারাও আমার মতো করে খুবই ভালো করে মিক্স করে নেবেন। দেখেন আমি কিভাবে মিক্স করে নিচ্ছি। এখন আমি সরিষার তেল দিয়ে দিব, আর অবশ্যই আপনারা একটু ভালো মানের সরিষার তেলটা ব্যবহার করার চেষ্টা করবেন ভর্তাতে, তাহলে খেতেও খুবই ভালো লাগবে এমনকি দেখতেও খুবই সুন্দর দেখা যাবে। আমার স্টাইলে আপনি একবার হলেও মাছ ভর্তাটা তৈরি করে খেয়ে দেখেন, আশা করি খুবই ভালো লাগবে। এখন আমি স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম। আমি কিন্তু মাছ ভাজার সময় তখন লবণ দিয়েছি, তারপরে কিন্তু যখন লাগছে তখন কিন্তু আরেকটু লবণ দেওয়ার চেষ্টা করেছি। এখন আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, আর পেঁয়াজ বেরেস্তাটা দিলে এত মজা হয় ভর্তাটা, আপনি একবার খেয়ে দেখেন আমার মতো করে। বন্ধুরা, এই ভর্তা দিয়ে মিনিমাম আপনারা দুই প্লেট ভাত খেতে পারবেন অনায়াসে। অনেকে কিন্তু ভর্তা পছন্দ করে, যেমন আমিও কিন্তু ভর্তা পছন্দ করি।